হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের মাঝে রাকিব। তো অনেকদিন পরে একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর ব্লগটা হচ্ছে ফাইনালি আমাদের ঘরের ছাদটা দিয়ে দিলাম। তো ছাদ দেওয়ার প্রস্তুতকরণ এখন চলতেছে, দেখতেছেন রড মড বিছানার পরে ঢালাই দেওয়ার আগে সেখানে আছে আগে ভিজাই নিতে হয় যাতে ঢালাইটা ভালোভাবে বসে, ভালোভাবে টেকসই হয়। ওই জন্য আর কি সব কিছু প্রস্তুতকরণ করা হচ্ছে। একটু পরে ঢালাই কাজ শুরু হবে। তো আপনারা ভিডিওটা ফুললি দেখেন, আর এই ভিডিওতে যদি ভালো রেসপন্স পাই তাহলে আপনারা আমার এই যে চ্যানেলটিতে ভিডিও আপলোড হবে এই চ্যানেলটিতে রোস্টিং ভিডিও বাদ দিলাম, আর ব্লগিং দেব নিয়মিত। ব্লগিং বলতে চার পাঁচ দিন পর পর একটা করে ব্লগিং দেব। আর আমার এই যে রোস্টিং চ্যানেল যেটা নিউ খুলছি সেটার নাম হচ্ছে রাকিব আর টেন। তো সবাই ওই চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ওখানে দুই দিন পর পর একটা করে রোস্টিং ভিডিও আপলোড হবে। সবাই বেশি বেশি করে ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই চ্যানেলটিতেও সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর এই চ্যানেলটিতে ব্লগিং পাবেন, সুন্দর সুন্দর ব্লগিং পাবেন। এটা তো সিম্পল মিনি ব্লগ করলাম। তো ঢালাই শেষে সবাই এখন খাওয়া দাওয়া করতেছে, দেখতেছেন খাওয়া দাওয়া করতেছে। আর ঢালাইটা ভিডিও করার সুযোগ হয়ে ওঠেনি, আসলে অনেক ব্যস্ততার ভিতরে ছিলাম। তো তো আজকের ব্লগটা এই পর্যন্তই।